আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি আমাদের সেকেন্ড ক্লাস নিয়ে। আমরা হচ্ছে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 5-এর যে 5.3 আছে উৎপাদকের বিশ্লেষণ, সেটার আজকে সেকেন্ড এবং লাস্ট ক্লাস। আমরা আমাদের এই চ্যাপ্টারটা শুরু করছিলাম আমাদের গত ক্লাসে। গত ক্লাসে আমরা এই চ্যাপ্টারের প্রথমে অনুশীলনীর উদাহরণের ম্যাথগুলো করাইছি, তারপরে অনুশীলনীর কাজের ম্যাথগুলো করাইছি এবং তারপরে আমরা আমাদের অনুশীলনীর ম্যাথ আছে 20টার মতো, সেখান থেকে আমরা আমাদের গত ক্লাসে করাইছিলাম 10টা। তো বাকি যে অনুশীলনীর আজকে 10টা ম্যাথ আছে ওগুলো আজকের ক্লাসে করাবো। আজকের ক্লাসটা আসলে বেশিক্ষণ লাগার কোনো কথা না, কারণ আমরা গত ক্লাসে প্রায় আমাদের এই চ্যাপ্টারের 70 থেকে 80% ম্যাথ করাই দিছি। আমরা আমাদের গত ক্লাসে অনুশীলনীর ম্যাথও কভার করছিলাম, উদাহরণের ম্যাথও কভার করছিলাম, প্লাস অনুশীলনীর যে কাজের ম্যাথ আছে সেগুলোও করাইছিলাম। শুধু আজকে অনুশীলনীর 10 থেকে 12টার মতো ম্যাথ বাকি আছে, যেগুলো গত ক্লাসে করানো হয় নাই, ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছিল সেজন্য। তো আমরা ওই ম্যাথগুলো আজকে করাই দিব। তো আমরা গত ক্লাসে কি পড়ছি ওগুলো যদি আরেকবার দেখি, তাহলে এগুলো হচ্ছে আমাদের উদাহরণের ম্যাথ, এগুলো ছিল আমাদের কাজের ম্যাথ, আর এগুলো হচ্ছে আমাদের অনুশীলনীর ম্যাথ। তো যারা আমাদের গত ক্লাসটা মিস করছেন তারা গিয়ে আমাদের গত ক্লাসটা করে আসতে পারেন, কারণ গত ক্লাসে আমরা আমাদের প্রায় এই চ্যাপ্টারের ম্যাক্সিমাম ম্যাথই করাই দিয়েছিলাম। তো আজকে শুধু আর 10টার মতো ম্যাথ বাকি আছে, বাকি ম্যাথ ওগুলাই করাই দিব। গত ক্লাসে আমরা অনুশীলনীর 10 নম্বর ম্যাথ পর্যন্ত শেষ করছি। তো আজকে এটা হচ্ছে 11 নম্বর ম্যাথ। আমাদের এটা উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। আমরা উৎপাদকে বিশ্লেষণ করলে প্রথমেই দেখব যে কোনো কিছু কমন নেওয়া যায় কিনা। হ্যাঁ, যদি আমাদের এখানেও একটা এ থাকতো তাহলে আমরা এ কমন নিতাম, তবে এখানে যেহেতু এ নাই ওই জন্য আমরা বিকল্প আরেকটা কিছু কমন নিব। আমরা এখানে দেখতেছি 2 6 80, সবগুলাকে 2 দ্বারা ভাগ যায়, তাহলে আমরা 2 কমন নিব। 2 কমন নিলে থাকে a square plus 3a minus 40। তো আমরা উৎপাদকে বিশ্লেষণ করার নিয়ম জানি। আমরা প্রথমে এই কোণার দোনোটাকে গুণ করব। এখানে আসছে মাইনাস 40-এর সাথে এ স্কোয়ার গুণ দিলে আসতেছে মাইনাস 40 এ স্কোয়ার। তো আমরা এখানে মাঝখানে যেটা আছে ওটাকে এমনভাবে ভাঙবো যাতে করে ওই দুইটা ওই দুইটার গুণফল এই কোণার দুটোটার গুণফলের সমান হয়। তো এখানে মাঝখানে আছে 3a, আমরা জানি 5 8 40, 8a থেকে 5a যদি বাদ দিই অর্থাৎ 8a, আরেকটা হচ্ছে -5a, তো এই দুটোটাকে গুণ করলেও -40a square আসতেছে। তাহলে আমরা এটাকে যদি ভাঙি তাহলে হচ্ছে a square plus 8a minus 5a minus 40। এটাকে উৎপাদকে বিশ্লেষণ করলে এখান থেকে a common নিলে থাকে a plus 8, আর এখান থেকে -5 কমন নিলে থাকে a plus 8। তো এখানে এগুলোকে যদি গুণ করি 2 ইন্টু a minus 5 আর একটা হচ্ছে a plus 8, এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তো আর একটা প্রশ্ন হচ্ছে y square minus 6y minus 91। তো কোনা দুটোটাকে গুণ করলে আসতেছে -91 স্কোয়ার, সরি -91 y square. তো এখানে যেটা -6y আছে ওটাকে এমনভাবে ভাঙতে হবে যাতে করে ওই দুটার গুণফল -91 ওয়াই স্কোয়ারের সমান হয়। তাহলে আমরা জানি 7 13 91, আর 13 থেকে 7 বাদ গেলে 6 হয়। তো জন্য এটাকে আমরা এরকম করে সাজাতে পারি y square minus 13y plus 7y minus 91। হ্যাঁ, আমাদের এটা যেহেতু মাইনাস আছে ওই জন্য মাইনাসেরটাই, ওই জন্য বড় সংখ্যাটাই মাইনাস হবে। তো আমরা এখানে এই দুটোটাকে যদি গুণ করি, আমরা প্রথমে কোনা দুটোটাকে গুণ করলে আসতেছে -91 ওয়াই স্কোয়ার। তো এখানে মাঝখানে যেটা আছে -6y, ওটাকে আমরা এমনভাবে ভাঙবো যাতে ওটার গুণফলও -91 ওয়াই স্কোয়ার আসে। তো এখানে আমরা 7 13 91, এটার গুণফলও -91 ওয়াই স্কোয়ার। এখান থেকে ওয়াই কমন যায়, ওয়াই কমন নিলে থাকে ওয়াই মাইনাস 13, আর এখান থেকে 7 13 91, এখান থেকে 7 কমন নিলে থাকে ওয়াই মাইনাস 13। তাহলে দুনোখানে ওয়াই মাইনাস 13 আছে, তো আমরা ওয়াই মাইনাস 13 কমন নিলে থাকে y minus 13 into y plus 7। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। পি স্কোয়ার মাইনাস 15y plus 56, তাহলে হচ্ছে আমরা জানি 7 8 56, এটাকে এরকম করে ভাঙা যায় p square minus 8p minus 7p plus 56, কারণ কোন দুটোটাকে গুণ করলে হচ্ছে প্লাস 56 পি স্কোয়ার, আর এখানে মাইনাস 15কে ভাঙলে হয় মাইনাস 8p minus 7p। তো এই দুটোটাকে গুণ করলে আসতেছে 7 8 56 পি স্কোয়ার। তাহলে আমরা দুটোটা মিলে গেছে। তো এখন এখান থেকে আমরা পি কমন নিব, পি কমন নিলে থাকে পি মাইনাস 8, এখান থেকে মাইনাস 7 কমন নিলে থাকে পি মাইনাস 8। তাহলে ম্যাথের অ্যান্সার হচ্ছে p minus 8 into p minus 7।
এখানের মধ্যে 5 নং 45, তারপর এখানে আছে a to the power 4, এখানে আছে a to the power 8। তাহলে আমরা 5 a to the power 4 যদি কমন নিই তাহলে হচ্ছে এখানে বাকি থাকে 9 a to the power 4, আর এখানে 5 a to the power 4 common নিলে থাকে x to the power 4। তো এখানে 5 a to the power 4টা যেমন আছে তেমন থাকবে। 9 a to the power 4কে আমরা 3 a square whole square লিখতে পারি, x to the power 4কে আমরা x square y square লিখতে পারি। তাহলে হচ্ছে 5 a to the power 4, তো a square minus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। এটা হচ্ছে a square plus 3a minus 40, এটাকে যদি ভাঙি তাহলে হচ্ছে 5 8 40, মানে a square plus 8a minus 5a minus 40। এখান থেকে a common নিলে থাকে a plus 8, আর এখান থেকে মাইনাস 5 কমন নিলে থাকে a plus 8। তাহলে ম্যাথের অ্যান্সার হচ্ছে a plus 8 into a minus 5। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। এখানে ভিতরে আছে x square plus 1 whole square minus, তারপর আছে y square plus 1 whole square. তো আমরা এক্স স্কোয়ার প্লাস 1কে যদি এ ধরি আর ওয়াই স্কোয়ার প্লাস 1কে যদি আমরা বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। তাহলে এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে থাকে x square plus y square plus 2 এটা, আর এখানে হচ্ছে প্লাসের 1 আর মাইনাসের 1 বাদ গেলে x square minus y square। X square minus y স্কোয়ারের মান হচ্ছে x plus y into x minus y। তাহলে এটা হচ্ছে ম্যাথের অ্যান্সার। আর হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 11x plus 30, হ্যাঁ 5 6 30, তো যেটা 11x ওটাকে আমরা 6x plus 5x লিখতে পারি। X square plus 6x plus 5x plus 30। এখান থেকে যদি আমরা এক্স কমন নিই তাহলে থাকে এক্স প্লাস 6, এখান থেকে 5 কমন নিলে থাকে এক্স প্লাস 6, 5 6 30। তাহলে এখানে ক্যালকুলেশন করলে x plus 6 into x plus 5, এটা হচ্ছে ম্যাথের অ্যান্সার। তারপরে এখানের মধ্যে একটা কাজ করা যায়, এ স্কোয়ারটাকে আমরা সাইডে রাখবো আর তিনোটা থেকে একটা মাইনাস কমন নেব। মাইনাস কমন নিলে থাকে b square minus 2bc plus c square। হ্যাঁ, b square minus 2bc plus c square মানে হচ্ছে b minus c whole square. তো এই প্রথমটাকে এ আর পরেরটাকে যদি বি ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। এটা হচ্ছে ম্যাথের অ্যান্সার।
তারপর এখান থেকে আমরা এক্স কিউব কমন নিব। এক্স কিউব যদি কমন নিই তাহলে হচ্ছে এখানে 144 x to the power 4, R x cube common নিলে 25 a to the power 4। তো এক্স কিউবটা যেমন আছে তেমন থাকবে। 144 এক্স টু the পাওয়ার 4কে আমরা ভাঙতে পারি 12 12 144, তো 12 এক্স স্কোয়ার হোল স্কোয়ার। 25 এ টু the পাওয়ার 4কে আমরা ভাঙতে পারি 5 a square whole square. তো একটাকে যদি এ আর আরেকটাকে যদি বি ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে কি, A square minus B square হচ্ছে a plus b into a minus b। এটা ম্যাথের অ্যান্সার। এটা হচ্ছে আমাদের আজকে লাস্ট ম্যাথ বা 20 নাম্বার ম্যাথ। এটাকে যদি আমরা ভাঙ্গি 4 x to the power 4কে 2 x square whole square লিখতে পারি, আর 9y square whole square, 9y স্কোয়ারকে আমরা 3y whole square লিখতে পারি। আসলে ম্যাথটা দেখেই মানে বোঝা গেছিল যে ম্যাথটার মধ্যে ভুল হয়েছে, এটা এখানে স্কোয়ার হবে, এখানে 4 না। তাহলে এটাকে আমরা লিখতে পারি 4x স্কোয়ারকে 2x whole square লিখতে পারি a square plus 2ab plus b square, আর এটা হচ্ছে 16 এ স্কোয়ার যেমন আছে তেমন থাকবে। তাহলে ভিতরে আমরা কি পাইছি, 2x square plus 2 into 2x into 3y plus 3y whole square, a square plus 2ab plus b square, আর এদিকে মাইনাস 16 এ স্কোয়ার। তো a square plus 2ab plus b square এটা সূত্র হচ্ছে a plus b whole square, আর যেটা মাইনাস 16 এ স্কোয়ার ওটাকে আমরা 4 এ হোল স্কোয়ার লিখতে পারি। তো 2x plus 3y এটাকে যদি আমরা এ ধরি, পরেরটাকে যদি আমরা বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b।
তো আমাদের যে অনুশীলনী 5-এর 5.3, 5.3টা আজকে শেষ। আমরা দুইটা পর্বের মধ্যে 5.3টা করাই দিছি। আমাদের প্রথমে একটা পর্ব ছিল 5.3 এর, আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড এবং লাস্ট পর্ব। এরপরে এই চ্যাপ্টারে আর কোনো ম্যাথ যেহেতু বাকি নাই, ওই জন্য এই চ্যাপ্টারে আর কোনো পর্ব থাকবে না। এখানের মধ্যে আমি ভিডিওটা একটু পজ করছিলাম, পজ করে দেখছিলাম যে আসলে আমি গত ক্লাসে যে ম্যাথগুলো করাইছিলাম আর আজকে যে ম্যাথগুলো করাইছি সেগুলোর অ্যান্সার ঠিক আছে কি না। তো সব আলহামদুলিল্লাহ সবগুলোর অ্যান্সারই ঠিক আছে, তবে দুইটা ম্যাথের ক্ষেত্রে আর একটু কিছু কাজ করতে হবে যেগুলো আমি গত ক্লাসে করাইছিলাম আর কি। তো গত ক্লাসে ম্যাথ করানোর পরে ওই দুইটা কাজ করা আমার মাথায় ছিল না, তো ওই জন্য ওগুলো আমি আজকে আবার করাই দিচ্ছি। ছোটোখাটো দুই একটা ক্যালকুলেশনে একটু ইয়া হয়েছে, আমি আর একবার দেখাই দিচ্ছি। এগুলো হচ্ছে আজকের ম্যাথে কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে আমাদের গত দিনের উদাহরণের ম্যাথ, উদাহরণ নাম্বার 28। উদাহরণ 28-এর মধ্যে আমরা এখানে বলছিল এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে। তো উৎপাদকে বিশ্লেষণের ক্ষেত্রে এটা একটু ঝামেলা হচ্ছে, ওই জন্য আমি a plus 2b K x ধরছি আর 2a minus 5b K y ধরছি। ওয়াই ধরে আমরা এটার জায়গায় এক্স বসাইছি, এটার জায়গায় ওয়াই বসাইছি। বসানোর পরে এতটুকু পর্যন্ত ক্যালকুলেশন করে আমি গতদিন বলছিলাম এটা অ্যান্সার, আসলে এটা অ্যান্সার না, এখানের মধ্যে আরও কিছু কাজ করতে হবে। যেহেতু আমি এক্স এর আমি কি করছি, a plus 2b এর পরিবর্তে এক্স ধরছি আর 2a minus 5b এর পরিবর্তে ওয়াই ধরছি। তাহলে এখন এক্স এর জায়গায় বসাবো এটা, ওয়াই এর জায়গায় বসাবো এটা। এটা করলে অ্যান্সারটা একটু অন্যরকম আসতেছে। এক্স এর জায়গায় বসাবো a plus 2b আর হচ্ছে ওয়াই এর জায়গায় বসাবো 2a minus 5b। এটা আর এখানেও সেম 5, তো এক্স এর জায়গায় বসাবো a plus 2b আর হচ্ছে ওয়াই এর জায়গায় বসাবো 2a minus 5b। এটা যদি ক্যালকুলেশন করি এখানে আসে 6 দুগুণা 12, আর এদিকে আছে প্লাস 5a তার মানে হচ্ছে 17a, আর এখানে হচ্ছে 5 দুগুণা 10b, এখানে হচ্ছে 5 6 30b, মানে হচ্ছে মাইনাস 20b। একসাথে এখানেও যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে 6 দুগুণা মাইনাস 12 আসতেছে, আর এদিকে হচ্ছে প্লাস 5 মানে হচ্ছে মাইনাস 7a, আর এদিকে হচ্ছে প্লাসের 10 প্লাসের 30 মানে হচ্ছে প্লাসের 40b। তাহলে আমাদের ফাইনালি অ্যান্সার কীরকম দাঁড়াচ্ছে? আমাদের এদিকে ফাইনালি ম্যাথের অ্যান্সার দাঁড়াচ্ছে 17a minus 20b into 40b minus 7a। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।
আমি গতদিন আমাদের যে আছে প্রথম ক্লাসে অনুশীলনীর উদাহরণ 28 নাম্বার এটা বলছিলাম এটা অ্যান্সার, তবে আমি এক্স আর ওয়াই এর পরিবর্তে যেগুলো ধরছি সেগুলো বসাই মান বের করি নাই। তো এক্স আর ওয়াই এর পরিবর্তে যে সরি a plus 2b এর পরিবর্তে যে এক্স এবং 2a minus 5b এর পরিবর্তে যে ওয়াই ধরছি, তো এখানের মধ্যে এটা হচ্ছে ওই অ্যান্সার ছিল গত ক্লাসের। তো এখানে এক্স আর ওয়াই এর জায়গায় ওগুলো বসাই দিলে আমরা এটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। আর একটা ম্যাথের ক্ষেত্রে একটু ঝামেলা হয়েছে। তাও গত ক্লাসের ম্যাথ, গত ক্লাসে আমি আমাদের যে কাজের, হ্যাঁ এটা হচ্ছে আমাদের অনুশীলনীর কাজ, অনুশীলনীর কাজের এই ম্যাথটার অ্যান্সার বলছিলাম এটা। তবে এখানে দোনোখানে যেহেতু এক্স আছে, এখান থেকে একটা এক্স কমন নেওয়া যাবে। এখান থেকে যদি একটা আমরা এক্স কমন নিই তাহলে অ্যান্সার কীরকম দাঁড়াচ্ছে, এখান থেকে একটা এক্স কমন নিলে অ্যান্সার হবে এক্স প্লাস 4। তাহলে আমাদের ম্যাথের ফাইনালি অ্যান্সার কীরকম, ফাইনালি অ্যান্সার হচ্ছে x into x plus 4 x square plus 6। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। কিন্তু আমি গতদিন বলছিলাম এটা অ্যান্সার, আসলে এটা অ্যান্সার না, অ্যান্সার হচ্ছে এটা। হ্যাঁ, এখানের মধ্যে x square plus 6 into x square plus 4 x আছে, এখান থেকে একটা এক্স কমন নেওয়া যাচ্ছে, তো জন্য আমি এখানে একটা এক্স কমন নিছি। এক্স কমন নিলে ফাইনালি ম্যাথের অ্যান্সার হচ্ছে x into x plus 4 into x square plus 6। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আর বাদ বাকি ম্যাথ সবগুলা ঠিক আছে। তো সাধারণত আমি যে ভিডিওগুলো দিই আর কি, যে লেকচার ভিডিও, ওগুলো একটু আপনারা দেখে যদি কোনো জায়গায় আসলে আমার ক্যালকুলেশনে ভুল হয় তাহলে একটু কমেন্ট করে জানায়েন। আশা করি বুঝতে পারছেন।